তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর গোসল করতে চাইতেছি বুল্লুকে। তো অনেক বছর পরেই বলা চলে গোসল করতে চাইতেছি। তো খুবই মজা হইব, খুবই মজা হইব। তো আমাদের পাশেই থাকেন, তো যাওয়া যাক। তো আমি যাচ্ছি আর আমার সাথে কেউ যাবে না তা কি হয়? তো আমার সাথে আছে রাফি। রাফি আর আমি যাব বুল্লুকে গোসল করার জন্য। ওই যে রাফি, রাফি তো চলে আসে। তো এখন আমরা সাইকেল নিয়ে জলদি করে যাব গোসল করার জন্য বুল্লুকে। তো যাওয়া যাক, আর আপনারা ততক্ষণ পর্যন্ত সিনেম্যাটিক ভিউ এনজয় করুন। তো সাইকেল চালাইতে চালাইতে ভাই গরমে পুরো ইয়ে হয়ে গেছে গে। তো ও তো রিল্যাক্সে বসে রয়েছে, বসে বসে ভিডিও করতেছে। আমার এই দিকটা তো পিছন পুরো লাল হয়ে যাইতেছে গা ভাই, প্রচন্ড পরিমাণে গরম। আর গরমের জন্য যাইতেছি গোসল করার জন্য। তো দেখি যে বুল্লুক কি খোলা পাই কি পাই না। তো বুল্লুক খোলা পাইলে তাহলে আবারও বাড়িতে আসার লাগবো, কাপড় চোপড় নিয়ে আবারও যাওয়ার লাগবো। তো একটু ভেজালে পড়ে গেছি গা, কারণ বাড়ি থেকে কাপড় চোপড় নিয়ে বাইর হই নাই। তো প্ল্যান ছিল না যে বুল্লুকে যাবো গোসল করার জন্য। হঠাৎ করে ওই আমারে বলে, আস মামা আসেন যাই বুল্লুকে গোসল করে আসি গে। তো তারপর আমিও ভাবলাম হ গোসল তো করার লাগবেই, তাহলে বুল্লুকে যেয়ে গোসলটা করে আসি। তারপরে এই জায়গায় এসে দেখি বুল্লুক ছাড়া তো খুবই এক্সাইটেড, তো গোসল করতে হবে তাড়াতাড়ি। আবারও বাড়ির দিকে রওনা দিচ্ছি আমি আর রাফি। তারপরে এই জামা কাপড় নিয়ে আসেনি, জামা কাপড়টা নিয়ে এসে তারপরে গোসল করব আমরা দুজন। আমরা বাড়িতে যেয়ে তারপরে লুঙ্গি আর গামছা নিয়ে এসেছি। তো রাফি আমার সাইকেল নিয়ে ওদের বাড়িতে গেছে লুঙ্গি আর গামছা নিয়ে আসার জন্য। তো আমি এখন ওর জন্য একটু ওয়েট করব, ওয়েট করে তারপরে আমরা দুজনেই একসাথে তারপরে চলে যাব। তো অনেকক্ষণ ধরে এই জায়গায় বসে আছি, তো আর কোনো খবরই নেই, ও কোথায় যে গেছে আল্লাহ জানে। তো ওর জন্য অনেকক্ষণ পর্যন্ত বসে আছি, অনেক রোদ ভাই, অনেক গরম। তো আইসা পড়ছে ও। তারপরে এখন আমরা দুজনই একসাথে তারপরে যাব এখন। তো আমাদের মাঝে এখন আবারও যোগদান করেছে আমাদের নতুন টিম মেম্বার সাজিদ খান, সাজিদ হাওলাদার, সাজিদ শিকদার। তো আমরা এখন চলে যাব ওকে নিয়ে আর রাফিকে নিয়ে, মানে আমরা তিনজনে হয়ে গেছি। তো তিনজনে যাব গোসল করার জন্য। ও আরেকজনকে বলেছিলাম আমার মিতা কাউসারকে, আমার বন্ধু, তো ও কামে ব্যস্ত ছিল, তাই জন্য আমরা তিনজনে এসে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি গোসল করার জন্য। যাওয়ার পর দেখি মেশিন বন্ধ করেছে সে, তো আমাদের কিসমতে ছিল না বোঝাই আমরা গোসলটি করতে পারি নাই। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। তো ভিডিওটা এই পর্যন্তই এন্ড করি। তো ভাই খুবই খারাপ লাগছে, এই গোসল করতে পারলাম না। তো এখন আমরা গোসল করব পুষ্করিণীতে, আমাদের swimming pool, mini swimming pool, এই জায়গায় গোসল করব। এই যে পুষ্করিণী, এই জায়গায় গোসল করবো। তো আল্লাহ হাফেজ।